কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের একটা একটা গান দিয়ে শুরু করবো অনুষ্ঠান। সেটা হলো গানটা একটা পুরনো গান, তার অনেকটা প্যারোডির মতো আমি করেছি, তা দু লাইন দিয়ে শোনাচ্ছি। সেটা হলো এইরকম: এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নয়, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়। এই বিএনপি এখন তো আর সেই বিএনপি নাই, মাস্তান সাদাবাজে ভরে গেছে, জি আর বিএনপি নাই। ধান্দাবাজ সাদাবাজে ভরে গেছে, জি আর বিএনপি নাই। ধান্দাবাজ সাদাবাজে ভরে গেছে, জি আর বিএনপি নাই। যাই হোক দর্শক, গানটা গাওয়ার মূল উদ্দেশ্যটা ছিল এরকম, বিএনপি তাদের সেই যে জিআর বিএনপি বলে যে স্লোগানটা দেয়, এটা তাদের এখন অন্যায় হবে। তারা তারা এটা একটা অন্যায় করে। কারণ জিআর বিএনপি, জিআর যে বিএনপি, সেই বিএনপি কি আছে এখন? জিয়ার আদর্শে বিএনপি কি আছে? এমনকি খালেদা জিয়া জিয়ার যে আদর্শ, সে বিএনপি তো এখন নাই। বিএনপি এখন যেসব নেতা এখন আছে সেসব সব ধান্দাবাজ, রয়ের এজেন্ট, ভারতের দালালি করছে, আওয়ামী লীগের টাকা খেয়ে এখন তারা আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, ভারতের পক্ষে কথা বলছে, নানান রকম কথাবার্তা, একবার ধান্দাবাজি কথাবার্তা, অর্থাৎ দেশবিরোধী কথাবার্তা। ইতিমধ্যে তার তারা জানেন যে গত ষোলো বছর ভারত তাদের পাত্তাই দেয়নি এবং তাদের সাথে আলোচনা পর্যন্ত করেনি। হঠাৎ করে পাঁচই আগস্টের পরে তারা ফখরুল ইসলাম বল ইসলাম বলা শুরু করলো, বরফ গলা শুরু হয়ে গিয়েছে। তার মানে রাতারাতি ভোল পাল্টে শুরু করে দিলে। অর্থাৎ এই দুই দল একই রকম চরিত্র। তো এই এদের নেতাদের ভিতরে বেশ কিছু নেতাদের ইতিমধ্যে মন্তব্যে তাদের জনপ্রিয়তা ব্যাপক ভাটা পড়ে গেছে। মানুষ সবাই ধরে নিয়েছিল যে তারা বহুদিন ক্ষমতার বাইরে, আমরা তাদেরকে ক্ষমতায় এখন দেখতে চাই, বিএনপিকে ক্ষমতায় দেখতে চাই। কিন্তু বিএনপির এই কার্যকলাপে, গত দশ মাসের কার্যকলাপে মানুষ একদম অনেক তিক্ত বিরক্ত হয়ে গিয়েছে। মানে মানুষ এখন হতাশায় ভুগছে যে কাকে ভোট দেব।
বিএনপি এখন বিএনপি ছাড়া তো আর অন্য কোনো দল তেমন শক্তিশালী দল নাই যে অন্য দলকে ভোট দিবে। যাক, সে সে কথা ভোটের মাঠে বোঝা যাবে, উনি অন্যদিন আলোচনা করা যাবে। বিষয়টা এই জন্যই বলছিলাম যে বিএনপির কয়েকজন নেতা মির্জা আব্বাস, তারপর সালাউদ্দিন, এই তো ভারতে ছিল, এই গুমের নাটক করছে। এ আসলে আদৌ কি গুম ছিল কিনা আমি জানি না। এ ওখানে রাজারহালে ছিল, এস আলম গ্রুপই টাকায় সে নাকি ওখানে ছিল এবং ভারতের দেওয়া ওখানে অনেকদিন নয় বছর সে ভারতের রয়ের হয়ে কাজ করেছে। এসে ভারতের এসে এই দেশে এসে ভারতের মতো কথা বলছে। এবং আব্বাসের কথাবার্তা তো আপনারা ইতিমধ্যে শুনেছেন যে সে সেও একই রকম, ফখরুল সাহেবও একই রকম। আর তারপরে তাদের ওই যে দুদু বলে একজন ব্যক্তি আছেন, পটল একটা ব্যক্তি আছেন, নানান রকম নানা রকম কথা। তো আজকে আপনাদের দুটো ব্যক্তি সম্পর্কে দেখাবো। পিনাকি ভট্টাচার্য এদেরকে মোটামুটি সাইজ করে ফেলেছে, যে যা উল্টোপাল্টা কথাবার্তা বলছে। এর মধ্যেই গত কিছুদিন হলো যে উনি এই যে ইয়ে ওদের এই বরকতুল্লাহ বুলু, বিএনপির বরকতুল্লাহ বুলু ডক্টর ইউনূস সম্পর্কে যে এমন একটা কথা বলেছে, মানে সে মানে সহ্য করা যায় না সে কথাটা। অর্থাৎ ডক্টর ইউনূস সাহেবকে সে খ্রিস্টান হিসেবে অভিহিত করেছে। নাকি সেই উনি সে এক খ্রিস্টান বিয়ে করছিল, বলতেছে সে খ্রিস্টান নাকি গ্রহণ করেছে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে, তাকে খ্রিস্টান বলে অভিহিত করেছে। এই বিষয়ে পিনাকি ভট্টাচার্য একটা ভিডিও আছে, সেটা দেখবেন। আর একটা হচ্ছে যে এই ওই দুদু, সালাউদ্দিন দুদু, উনি এই দ্বিতীয় স্বাধীনতা বলে যে আমরা আখ্যায়িত করি পাঁচই আগস্টের পরে, চব্বিশ সালে পাঁচই আগস্টের পরে, সে তাদেরকে সে মূত্র দিয়ে ভাসিয়ে দেবে, ভাসিয়ে বঙ্গোপসাগরে পাঠিয়ে দেবে এবং থুতু দিয়ে তাদের একদম ঢেকে ফেলবে, এই ধরনের মন্তব্য করে আর উল্টোপাল্টা। সেটা আপনারা দেখবেন যে পিনাকি ভট্টাচার্যের ভিডিওতে। তাই এই দুটো ভিডিও আপনাদের আজকে দেখাবো। তো চলুন দর্শক যাই, প্রথম ভিডিওটি বরকতুল্লাহ বুলু এবং দ্বিতীয়টি হচ্ছে দুদু ভিডিও আপনারা দেখবেন। তো তার আগে যাওয়ার আগে বলি, আপনার আমার চ্যানেল TOGBOG NEWS আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও জানাবেন। তো আজকে আর বাড়াচ্ছি না, তো ঠিক আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। ওখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রফেসর ইউনূসের মুসলিম পরিচয় অস্বীকার কইরা বিএনপি নেতা বরকতউল্লাহ বুলু আজকে কইছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস নাকি একজন ক্যাথলিক খ্রিস্টান। নাউজুবিল্লাহ। আওয়ামী লীগ, হাসিনা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে নানা কুৎসা রটনা করেছে, কিন্তু কখনো এই লেভেলে ক্যাম্পেইন করে নাই। শোনেন আগে কি বলিছে সে।
ইউনূস সাহেব, আপনি উনিশশো সত্তর সালে সে অর্থোডক্স চার্চে গিয়ে খ্রিস্টান হয়ে মনিকার মাকে বিয়ে করেছেন। এর থেকে আপনি মুসলমান কবে হয়েছেন, ফেরত এসেছেন? আঠারো কোটি মানুষের দেশে আপনি মুসলমানের দেশে আপনি সরকার প্রধান। আমি শফিকুর রহমান সাহেব জামাতের আমির, আপনারা আল্লাহর ওলি, আপনারা জিজ্ঞাসা করেন ইউনূস সাহেবকে উনি কি ফেরত এসেছেন? নাহিদ সাহেব জিজ্ঞাসা করেন এদেশের আলম সমাজকে দায়িত্ব, উনি কি খ্রিস্টান থেকে আবার মুসলমান হয়েছেন কিনা? এই কথাটি আমি এখানে বলে আমি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করছি।
দেখেছেন পাশে বসে হাসতেছে খ্যাক খ্যাক কইরা। আমারে প্রত্যেক দিন এসে বিএনপির লোকেরা মালাউন বলে। আজকে একজন গুরুত্বপূর্ণ বিএনপির তরুণ নেতা আমারে ফোন দিছেন, প্রায় ঘন্টাখানেক কথা কইছে। আমি কইলাম যে এগুলি কি করে তোমার দলের লোকেরা? তো সে কয় যে দাদা এত বড় দল, দেখেন সে হয়তো দলের কর্মী না সমর্থক। আমি কইলাম তোমার দলের শীর্ষ নেতাও কবে এই কথা, কয়দিন পরে খারাপ যা শুরু করিছে, আল্লাহর কি কাম, আজকে বিএনপির শীর্ষ নেতা এরকম ঘৃণ্য ক্যাম্পেইন শুরু করিছে। এই বিএনপিতে কি একটা সুস্থ মাথার লোকও নাই? একসময় রিজভী ভাই কইছিল আওয়ামী লীগে কি একটা ভদ্র লোক নাই? এগুলো কি খাইস্টা লোকরে ঢুকাইছেন নিজের দলে? এ বুলু কইছিল না তারেক রহমানের নাম করলে অজু করে আসতে হবে, শুনেন আগে।
আমি সুস্পষ্টভাবে বলতে চাই সে অর্বাচীন নাবালক বাচ্চাদের ব্যাপারে তারা অত্যন্ত ঘৃণিতভাবে এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন।
তারপরে ঠাপ খেয়া মাপ চাইছিল, ঠাপ খেলে এগুলো সাইজে থাকে।
বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা নিয়ে রাজনীতি করছো। যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা। সব কিছুর একটা সীমা থাকতে হবে। এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না। বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো, সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে, সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না।
Thanks for watching this video. Please subscribe my channel and press the bell icon.